এই যে সবজিগুলোর নাম এক এক অঞ্চলে এক এক রকম। আমরা কুমিল্লা জেলার এরা হচ্ছে এই সবজিটাকে বলি কইডা। এটা আবার কি জাতের কইডা? হায় হায়, কি চিকন চিকন। ওরে বাবা, এটা কি রে? মাশাআল্লাহ, ভালোই ধরছে। আমার ছোট বোনের শাশুড়ির হাতের এটা। আমার মামিমার হাতের গাছ আবার অনেক সুন্দর হয় মাশাআল্লাহ। এক একজনের হাতে আছে না, মানে অনেকের হাতে গাছ হইতে চায় না, আবার অনেকের হাতে অনেক সুন্দর গাছ হয়। তো আমার মামিমার হাতে অনেক সুন্দর সুন্দর মাশাআল্লাহ সবজি গাছ হতে শুরু করে সব গাছ অনেক সুন্দর হয়। ফুলগুলা সুন্দর। একটা হাসির কথা কি, আমার বড় বোনের ছেলে, বড় ছেলে, তো এটাকে তো আমরা কইডা বলি। তো আমি বলতেছি যে কইডার শুদ্ধটা কি? তা আমার মানে ভাগিনা বলতেছে যে কইডাকে নাকি শুদ্ধ করে বলে কোথায় এটা। <laughs> মানে এখনো আমরা ওর এই মানে কোথায় এটা বলা নিয়ে হাসি মাঝে মাঝে। কি চিকন আল্লাহ, সাপের মতো দেখা যায়। তো এই কইটা দেখলেই মানে আমার বাবার কথা মনে হয়। ও যে বলতো যে, মানে দুষ্টুমি করে বলছে আর কি, কোথায় এটা, এটাকে নাকি শুদ্ধ করে বলা হয় যে কোথায় এটা। <laughs> এই যে এখানে আরেকটা, কি চিকন, দেখতে খুব সুন্দর লাগে আসলে। আর কিসের মতো দেখা যায় বলেন তো? আমার তো মনে হচ্ছে এগুলা কৃমির মতো দেখা যায়। এই যেই মানে কৃমির সাইজ আর মোটার আকৃতিটা ঠিক কৃমির মতোই লাগে। যে এখানে আরেকটা আছে, এটা একটু বড় হয়েছে, এটা আরেকটু বড়। আর এটার শেপটা দেখেন, এস এস শেপ। আমি একটু নিচে আসলাম, এই যে আসলে নিজের হাতে লাগানো সবজি গাছ থেকে যেমনই হোক, টেমা টুমা স্বাস্থ্যবান যেমনই হোক, মানে ওইটাতেই মনে হয় যে তৃপ্তি পাওয়া যায়, খেয়ে শান্তি পাওয়া যায়। নিজের হাতের সবজি বাগান বলে কথা, তাই না? আর রাস্তার সাথে বাড়ি হলে যা হয় আর কি, একটু পর পর প্যা প্যা পে পে আওয়াজ। ওরে বাবা, কত গাড়ি যে যাইতে পারে। আমার বোনের শ্বশুরদেরই এই ডাব গাছ, এই গাছের ডাবগুলা একটা ডাব ওরা ভালো মতো খেতে পারে না, চোরের যন্ত্রণায়। খাওয়ার উপযোগী হয়, আর কখন যে এরা চুরি করে নিয়ে যায় এরাই জানে।